আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন অনেক ভালো। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইজ, যেই ভিসা বারো মাস খোলা থাকে দুবাইয়ের, আবারও বলছি, যেই ভিসা খোলা থাকে বারো মাস, সেই ভিসাতে আপনি যেতে পারেন। কিভাবে যাবেন আজকে এইটা নিয়ে বিস্তারিত কথা বলবো। ফ্রি জোন নামের একটা ভিসা আছে, আপনারা যদি না হয় ভিডিওটা স্কিপ করে আপনারা সার্চ দিয়ে দেখতে পারেন যেটা আসলে কতটা সত্যি। ফ্রি জোন নামে একটা দুবাই ভিসা আছে যেটা বারো মাস খোলা থাকে। ওটাতে নেওয়ার জন্য হচ্ছে আপনাকে স্পন্সর করতে হবে ওই কোম্পানি বা আপনার যদি সেই লোক থাকে। আমার এক লোক ছিল, আমি ওনার মাধ্যমে স্পন্সর দিয়ে রাখছি। আমার ইনশাল্লাহ ডিসেম্বর মাসের মধ্যে আল্লাহ যদি দয়া করে ভিসা উঠে যাবে, ঠিক আছে। তা আপনারাও কিভাবে যেতে পারবেন স্পন্সর বিষয়ে বা হচ্ছে যে ফ্রি জোন বিষয়ে, সেটা হচ্ছে আপনারা যদি কোনো পরিচিত কেউ থাকে বা আশেপাশে কেউ দুবাই থাকে তাদের সাথে কথা বলতে পারেন যে ফ্রি জোন নামে যে বিষয়টা, ওই বিষয়টা আমাদেরকে দিতে পারবেন কিনা। তারা যদি দিতে পারে তাহলে আপনারা অবশ্যই যেতে পারবেন, তাতে কোনো সন্দেহ নাই, ঠিক আছে। কারণ ফ্রি জোন বিষয় এমন একটা বিষয় যেটা হচ্ছে একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে থাকে, যেটার সাথে দুবাই যেই স্বাভাবিক labour visa, tourist visa, family visa, ওইটার কোনো সম্পর্ক নেই। ওটাতে যখনই লোক লাগে তখনই তারা নিয়ে যেতে পারে। তো সেই কারণে হচ্ছে আপনারা যদি যেতে চান ওই দুবাই ভিসা যেই স্পন্সর ভিসা আছে বা ফ্রি জোন ভিসা আছে ওই এরিয়ায় আপনারা যেতে পারেন। তবে ওই এরিয়ায় যাওয়ার দুই বছর পর আপনারা এখান থেকে ক্যান্সেল হতে পারবেন, এর আগে পারবেন না। দুই বছর ওই ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে কাজ করতে পারবেন। তবে কথা হচ্ছে এখানে ভালো অ্যামাউন্টের আপনি বেতন পাবেন, যেটা হচ্ছে যে আপনার কি বলে এটা কোম্পানিতে হচ্ছে আপনার এক হাজার রিয়াল, দুই হাজার রিয়াল বা এর বেশি পান না, কিন্তু ওইখানে মানে সরি দেরাম এর বেশি পান না। কিন্তু ওইখানে দেখা গেছে আপনার মন মতো বাহিরেও কাজ করতে পারবেন, প্রবলেম নাই। তবে যদি পুলিশ ধরে তাহলে বলতে হবে যে আপনি ওই ফ্রি জোন বিষয়ে আপনার যেই আইডি কার্ডে যেই নামটা লেখা থাকবে, আপনি কোন ক্যাটাগরিতে কাজ করতেছেন, লেবার নাকি কোন মানে আপনার কর্মদক্ষতা কি, টোটালি পুলিশ যদি জিজ্ঞেস করে ওইটাই বলতে হবে। যদি এছাড়া আপনাকে বলে তাহলে আপনি কিন্তু দেশে ফিরে যেতে হবে, কারণ ফ্রি জোন বিষয় ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার বাইরে কাজ করতে গেলে ওই সেফটিগুলো মাথায় রাখতে হয়। তারপর হচ্ছে যে আপনাকে যদি কাজের গোড়া থেকে পুলিশ ধরে তাহলে বলতে হবে যে আমি আজকে হয়তো আমার কাজ ছিল না, পার্ট টাইম এখানে জব করতে আসছি এসে বলে কাটাই নিতে হবে। কারণ আপনি ফ্রি জোন বিষয়ের আন্ডারে গেছেন, ওইখানে কাজ করেন না, বাইরে কাজ করতেছেন, এটা যদি পুলিশ ধরতে পারে তাহলে কিন্তু আপনার ঝামেলা হয়ে যাবে, জেল জরিমানা করে দেশও পাঠিয়ে দিতে পারে। সেজন্য আপনারা খেয়াল রাখবেন অবশ্যই। আর ফ্রি জোন ভিসা নামে ভিসার আসলেই সত্যি কিনা আপনারা ইউটিউবে সার্চ দেন, গুগলে সার্চ দেন, পেয়ে যাবেন। এটাতে বলার কোনো প্রবলেম নাই। মানে আমার যদি মিস্টেক হয় আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কোনটা মিস্টেক হয়েছে, কী হয়েছে না হয়েছে। তবে এতটুকুই বলতে পারি, আমি যে ইনফরমেশনটা দিব এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি। আপনারা যদি চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। আমি হচ্ছে দুবাই সংক্রান্ত যত আপডেট আছে সব কিছু দিতে পারবো। আপনারা হয়তো এই পাশে ছবি দেখতেছেন, আমি যে দুবাই গিয়ে আসছি এই টোটালি ছবিগুলো আমি এখানে দিয়ে রাখবো, দেখতে পারেন। আমি আমার কাগজপত্র করতে পারিনি সেজন্য চলে আসছি। ইনশাল্লাহ আবার আমি যে ফ্রি জোন ভিসার আন্ডারে যেই স্পন্সর ওটার সাথে কথা বলেছি ওনার কিছু কয়েকজনের সাথে, ওনারা আমাকে অবশ্যই আমার কাগজপত্র নিয়ে এসে, তারা যদি সব ঠিকঠাকভাবে আপিল করে যদি আমি ভিসা পাই তাহলে অবশ্যই কন্টিনিউ এই চ্যানেলে ভিডিও আপলোড করবো। সেজন্য ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।